আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চান বা শিখতে চাচ্ছেন, কারণ কোনো কিছু শেখার পূর্বে সেই বিষয়ে বিস্তারিত ধারণা রাখা উচিত। ওই বিষয় নিয়ে যদি আপনি একটু জেনে নেন তাহলে আপনার শেখার জার্নিটা অনেক সহজ হয়ে যাবে। তো গত ক্লাসে আমরা freelancing য়ের যে জনপ্রিয় স্কিলগুলো নিয়ে আলোচনা করছিলাম, কয়টা স্কিল শিখবেন, কীভাবে শিখবেন, কোনটা শেখা উচিত, এই জিনিসগুলা। তো যারা দেখেননি তারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। ডিজিটাল মার্কেটিং, এটা শুনতে যতটা ছোট মনে হয় আসলে কিন্তু ছোট কোনো পার্ট নয়, এটা অনেক বিস্তারিত একটা পার্ট। আপনি ডিজিটাল মার্কেটিং মানে এ টু জেড কখনোই শিখতে পারবেন না এবং আপনার শেখা উচিতও না। ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে অনেকগুলো সাব ক্যাটাগরি আছে, যদি আমি একটু উল্লেখ করে বলি তাইলে প্রথমত হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার, দেন ফেসবুকের পেইড অ্যাডস, এরপরে আপনার Google ads, S E O, YouTube S E O, web analytics, C R O, data analysis, reporting, এই অনেকগুলো সাব পার্ট আছে। তো আপনাকে বাছাই করতে হবে যে আপনি কোনটা শিখবেন। আপনার উচিত এর ভিতর থেকে একটা পরিপূর্ণভাবে শেখা এবং পাশাপাশি আরেকটা রেলিভেন্ট, মানে একটার সঙ্গে যেটা রেলিভেন্ট সে আরেকটা টপিক আপনি শিখতে পারেন, এবং বাকি যেগুলো এগুলো সম্পর্কে জাস্ট ধারণা রাখেন, জাস্ট পড়াশোনাটা রাখেন। আপনাকে ওইটাই মাস্টার হওয়া লাগবে না, একটাই মাস্টার হবেন, পাশাপাশি আরেকটা রেলিভেন্ট ওইটা চাইলে হতে পারেন, না চাইলেও সমস্যা নাই, বাট ট্রাই করবেন। আর বাকি যে পার্টগুলো বললাম এগুলো সবগুলো বিষয়ে অল্প অল্প ধারণা রাখতে হবে। এবং অবশ্যই আপনাকে একটা সঠিক প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে যারা আসলে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত খুব হাতে ধরে শেখাবে। আপনি যদি শুধুমাত্র ডলারের স্ক্রিনশট দেখে কোনো একটা IT প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিয়ে নেন তাহলে এক্ষেত্রে আপনার স্ক্যাম হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনাকে যাচাই বাছাই করতে হবে তাদের স্টুডেন্টরা কী বলে এবং তারা আসলে কতটা অ্যাডভান্স শেখায়, হ্যাঁ, তাদের থেকে ক্লাস কোর্স মডিউল নিতে হবে, এগুলো নিয়ে যাচাই বাছাই করে ভর্তি হতে হবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের যে elearnit institute, আমাদের সম্পর্কে যাচাই বাছাই করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপ, পেজের লিঙ্ক, আমার ব্যক্তিগত পেজ আইডির লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে এগুলোতে যেয়ে ভিজিট করে জয়েন থাকতে পারেন এবং আগামী এক সপ্তাহ দুই সপ্তাহ রিসার্চ করতে পারেন, আমাদের স্টুডেন্টরা কি বলে আমাদের সম্পর্কে এগুলো দেখতে পারেন, তারপর একটা ডিসিশন নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।